গাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কর্মসূচি, তার মাধ্যমে দশজন নির্বাচিত হয়েছেন। পর্যায়ক্রমে আমরা বিয়ানীবাজার ব্যাপী এটা ছড়িয়ে দেব।
যারা কর্মসংস্থানের অভাবে পরিবার চালানো কষ্টদায়ক হচ্ছে, যে যুব সমাজ, আমরা এই যুব সমাজের পাশে দাঁড়াতে এরকম একটি ইউনিক চিন্তাধারা নিয়েছি। প্রথম ধাপে আমরা দশ জনকে নিয়েছি এবং বিশ জন আমাদের লিখিত আছে, পরের ধাপে আরো বিশ জন নেওয়ার চিন্তাধারা আছে।
যারা প্রশিক্ষণ নেবেন তারা যেন নিজ পরিবারকে সময় দিয়ে অর্থ উপার্জন করে এই দেশকে সমৃদ্ধ করে।
আজকের এই ড্রাইভিং প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসাবে এই প্রথম যে অনুষ্ঠান করা হচ্ছে এবং সেই শুভ অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করলাম। এর মাধ্যমে আমরা স্বাবলম্বী প্রকল্পের যে কার্যক্রম শুরু হয়েছিল তার একটি প্রক্রিয়া, একটি অংশ আমাদের এই গাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কর্মসূচি, তার মাধ্যমে দশজন নির্বাচিত হয়েছেন। পর্যায়ক্রমে আমরা বিয়ানীবাজার ব্যাপী এটা ছড়িয়ে দেব।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আসুন আপনি আমি আমরা সবাই এভাবে মানুষকে স্বাবলম্বী করার কাজে আমরা এগিয়ে আসি, সহযোগিতার হাত বাড়াই। এই প্রোগ্রামকে সফল করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। এবং যারা এই সংবাদটি দেখছেন, আসুন আপনাদের এই বিয়ানীবাজার মানব সেবা সংস্থার মতো আপনার পাশাপাশি যে সামাজিক সংগঠনগুলো আছে তার মাধ্যমে আমরা সমাজ সেবা এগিয়ে আসি। আর যারা প্রশিক্ষণ নেবেন তাদের প্রশিক্ষণ সহ ড্রাইভিং লাইসেন্স সহ আমরা একটি পর্যায়ে যাওয়া যাওয়া পর্যন্ত আমরা সহযোগিতা করব।
দরিদ্র পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে আমরা কারিগরি প্রশিক্ষণ কর্মশালা আজকে ফ্রি ড্রাইভিং কর্মসূচিটি আমরা উদ্বোধন ঘোষণা করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের এই যে স্বাবলম্বী প্রজেক্টে আমরা গত যে যেটি বাস্তবায়ন করেছিলাম, সেখানে আমরা দোকান দিয়েছিলাম কয়েকজন লোককে, সেলাই মেশিন, কয়েকজন লোককে আমরা হাঁস, কয়েকজনকে আমরা ছাগল এবং টিউবওয়েলও আমরা অনেক বাড়িতে দিয়েছি। তারই ধারাবাহিকতায় স্বাবলম্বী প্রজেক্টটি ধারাবাহিকতায় আজকে যেটা হচ্ছে এটারই তারই দ্বিতীয় ধাপে এটা হচ্ছে ফ্রি ড্রাইভিং। যে অনেক পরিবার আছে যারা কর্মসংস্থান নেই, যারা কর্মসংস্থানের অভাবে পরিবার চালানো কষ্টদায়ক হচ্ছে, যে যুব সমাজ, আমরা এই যুব সমাজের পাশে দাঁড়াতে এরকম একটি ইউনিক চিন্তাধারা নিয়েছি। এগারো বারো হাজার টাকা খরচ হয়ে যায় একজন লোক, একজন যুবক এরকম গাড়ি ড্রাইভিং শিখতে। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি ফ্রি তাদেরকে শিখিয়ে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে। এবং আমরা সেটাও মাথায় চিন্তায় রেখেছি, যদি তারা ড্রাইভিং শেষ করে তাহলে প্রথম ধাপে আমরা দশ জনকে নিয়েছি এবং বিশ জন আমাদের লিখিত আছে, পরের ধাপে আরো বিশ জন নেওয়ার চিন্তাধারা আছে। তো এটা যে বাস্তবায়ন আমরা করার পরে আমরা চিন্তা করেছি বারো তেরো হাজার টাকা খরচ হয়ে যায় একটা লাইসেন্স করতে, লাইসেন্স ছাড়া তারা গাড়ি চালাতে পারে না। সেক্ষেত্রে আমরা চিন্তায় আছে মাথায় আমরা চিন্তা রেখেছি যে যদি এটা শেষ হয়ে যায় আমরা যাদেরকে শেষ করব তাদেরকে যাতে আমরা এক ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত করে দিতে পারি, এটা আমরা মাথায় চিন্তা রেখে যদি উপজেলাবাসীর দোয়া ভালোবাসা এবং সহযোগিতা থাকে, আমরা মানুষের পাশে সর্বদা ছিলাম, সর্বদা আছি, আগামীতে থাকতে চাই।
মানব সেবার মাধ্যমে এই প্রশিক্ষণ যেন সফলতা পায়। যারা প্রশিক্ষণ নেবেন তারা যেন নিজ পরিবারকে সময় দিয়ে অর্থ উপার্জন করে এই দেশকে সমৃদ্ধ করে।
কারিগরি ও ড্রাইভিং প্রশিক্ষণ কর্মশালা আমরা যে আয়োজন করেছি, আমরা ধারাবাহিকতায় আজকে এর আগে আমরা স্বাবলম্বী প্রজেক্ট করেছি, অক্সিজেন সার্ভিস দিয়েছি, যেগুলো ধারাবাহিকতা চলমান আছে। এখনো তার ধারাবাহিকতায় আজকে ড্রাইভিং কর্মশালা যেটা আমরা শুরু করেছি।
আমাদের মানব সেবার পক্ষ থেকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তাদেরকে আমার আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানাইতেছি। এবং বিয়ানীবাজারের যারা বিত্তবান ব্যক্তি আছেন, এরকম আমাদের পাশে সব সময় থাকলে আমরা আরো বড় বড় প্রজেক্ট আমরা বাস্তবায়ন করতে পারবো।
বিয়ানীবাজার উপজেলা ভিত্তিক আপনারা যারা বিত্তমান আছেন, আপনারা আন্তরিক সহযোগিতা এবং আন্তরিক পরামর্শ আমরা কামনা করি। আর আপনারা যদি আমরা আন্তরিকভাবে সহযোগিতা করেন তাহলে উপজেলা ব্যাপী এটা আমরা ছড়াইয়া দিতাম পারবো।
আজকের যে কর্মকাণ্ডটা উদ্বোধন হচ্ছে সেটা ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে, শিক্ষার ব্যাপারে, তো আমি সেটার সফলতা কামনা করি এবং মানব সেবার প্রত্যেক সদস্যকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে ওনাদের এই পরিশ্রমের বিনিময়ে আজকে আমাদের সমাজের অবহেলিত মানুষগুলা সেবা পাচ্ছে।